কি আরাম। হুম। রিঙ্কু ভাই না, রিঙ্কু ভাই দোকানে দেয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো আজকে ঈদের পরে হচ্ছে আমরা একটু ঘোরাঘুরি করার জন্য আসলাম। তো নদীর পাড়ে ওখানে হচ্ছে ডাকবাংলো নামে একটা জায়গা আছে, তো ওখানে আসলাম ঘুরতে। এই তো নদীর কাছা কাছাকাছি চলে আসছি আমরা। তো অনেক সুন্দর, বিকেলে দেখতে অনেক সুন্দর লাগে এখানে, আর অনেক মানুষ হয়, মেলার মতো বসে আর কি। এই তো গাড়িতে থেকে নেমে এখন হচ্ছে আমরা নদীর পাড়ে যাচ্ছি দেখার জন্য। এই তো এখানে অনেক রকমের মাটির খেলনা, এরপর হচ্ছে ব্যবহার করার জিনিসপত্র উঠছে, তো ওগুলো দেখতেছিলাম। তো এখানে সবাই মিলে একটু ছবি তুলতেছিল। তো আজকেও ছবি তুলতেছিল এখানে দাঁড়াইয়া। এখানে তো সেতুর আসলি হাতন তো সবাই আছে এখানে। আর ওই যে নদীর পাড়ে এই যে বোটে করে হচ্ছে সবাই এখানে নদীতে ঘুরতে যায়। তো এখন ওরাও যাবে, তো আমরা আমি আর কি যাব না। তো এই যে বোটে উঠে গেছে সবাই ঘুরতে যাওয়ার জন্য। আমি আর আসলি হাতন হচ্ছে যাই নাই, কারণ আমার হচ্ছে ভয় লাগে পানি দেখলে, আর সেজন্য আর কি যাওয়া হয় নাই। এই তো এখানে অনেকগুলি নৌকা বাঁধা আছে, তো সবাই এক একজন এক একটার ভেতরে চড়ে আর কি ঘুরে আসে নৌকায় চড়ে। যেখানে আসলে হাতন বসে আছে, রাগ করছে, আমি হচ্ছে যাই নাই, তো ওকেও যাইতে দেই নাই, সেজন্য মানে হচ্ছে রাগ করতেছে আমার সাথে আর কি। অনেক অনেক কিছু কিনে দেওয়ার জন্য দিতে চাইছিলাম, কিন্তু ও নেবে না। এরপরে তো সবাই নৌকায় ঘুরে এসে এরপর হচ্ছে রোহান আর আসলি হাতন এখন হচ্ছে ঘোড়াতে চড়তেছে।
ভিজে ফেলাই করতেছে।
মানে কেউ ঘোড়াতে কেউ হাতি নিয়ে এটা একটা খেলা, এখানে চড়ে আর কি ওরা আনন্দ পায়।
রোহান। আবার ভয় পাইস না কিন্তু।
এখানে হচ্ছে আবার
সামনে তাকা। কি আরাম। হুম। এ রিঙ্কু ভাই দোস না, রিঙ্কু ভাই দোকানে রে, ছোট দোকান।
তো আসলি হাতুনের হচ্ছে রাগটা কমানোর জন্য এখানে চড়ানো হয়েছে, ই হয়। আর এরপর হচ্ছে যে খেলনা কিনে দিতে চলে আসলো, তো অনেক রকমের খেলনা এখানে। তো আসলি হাতুন একটা পছন্দ করতেছিল, আর রোহান আসলির পছন্দ হচ্ছিল না, কিন্তু রোহান হচ্ছে একটা পছন্দ করে নিয়ে ফেলছে। এই তো রাত হয়ে গেছে, তো আমরা এখন বাসায় চলে যাব। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।